আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব 1000 ইট গাঁথতে কতটুক সিমেন্ট বালি লাগবে। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন। অনেকেই ভাবে একটা নির্দিষ্ট হিসাবে সব জায়গায় একই রকম মশলা লাগে, কিন্তু বাস্তবতায় অভিজ্ঞতায় এরকমটা হয় না। যেমন ইটের সাইজ ছোট বড় হলে গাঁথনির ফাঁক কম বা বেশি হয়, ফলে মশলার পরিমাণও পার্থক্য আছে। আবার অনেক মিস্ত্রি মশলা একটু মোটা করে দেয়, মানে ইটের ফাঁকে জায়গা বেশি রাখে, তখন সিমেন্ট বালু একটু বেশি লাগে। আবার কেউ কেউ পাতলা করে দেয়, ফলে খরচ অনেকটা কম হয়। আরেকটা বিষয় হলো, বালির পরিমাণ দেওয়ার সময় কেউ বেশি দেয়, কেউ কম দেয়, কারণে সিমেন্টের পরিমাণ কিছুটা কম বেশি হয়ে যায়। তবে গড় হিসাবে যদি আমরা এক বস্তা সিমেন্ট 4 বস্তা বালি, অর্থাৎ এক রাশি 4 রাশি ধরলে, তাহলে 1000 পিস ইট দিয়ে 5 ইঞ্চি দেওয়াল গাঁথনিতে প্রায় 4 থেকে 5 বস্তা সিমেন্ট লাগবে, আর বালির পরিমাণ হবে প্রায় 14 থেকে 17 বস্তা। আপনারাকে কেউ যদি প্রশ্ন করে 1000 ইট গাঁথনিতে কত বস্তা ইট লাগবে, তবে প্রশ্নের উত্তরে বলবেন 1000 ইট গাঁথতে 4 থেকে 5 বস্তা সিমেন্ট লাগবে আর বালি লাগবে 14 থেকে 17 বস্তা। বন্ধুরা, আমার চ্যানেলে এখনও যদি আপনি লাইক না করে থাকেন, লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ।